হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আর আজকে হলো কি শুক্রবার, তো এটা হলো কি শুক্রবারের ব্লগ ছিল। আর গাইজ আমার হলো কি এক্সাম ছিল বলে আমি এগুলো আর ছাড়তে পারি না আর কি। তো যাই হোক, এখন হলো কি সকাল সকাল আমি উঠে পড়লাম। আর আজকে যেহেতু শুক্রবার, আর আজকে হলো কি আমাদের বাসায় মেহমান আসবে, মানে আমার বাবার অফিসের কিছু কলিগ আসবে আর কি, তাদের ফ্যামিলিকে নিয়ে আন্টি আসবে, আঙ্কেল আসবে। তো যাই হোক, ফার্স্টে সকাল সকাল উঠে আমি আমার বেডটা গুছিয়ে ফেলাম। এরপর হলো গিয়ে জানালা দরজাগুলি সব কিছু খুলে দিলাম। আর গাইজ আজকে কিন্তু একটু দেরি করে উঠছিলাম, এখন বাজে হলো গিয়ে প্রায় সাড়ে দশটার মতো। তো যাই হোক, এখন হলো কি আমি আমাদের বেড ঘরের যে বেডগুলি আছে এখানে হলো কি বিছানা চাদরগুলি গুছিয়ে ফেলাম, প্লাস বেডটাও গুছিয়ে ফেলাম। আচ্ছা চলো, এখন হলো কি আমার আম্মু রান্না বান্না দেখানো যাক। দেখতেই পাচ্ছ এখানে হলো কি আমার আম্মু রোস্ট তৈরি করতেছে, আর এখান দিয়ে হলো কি ইলিশ মাছ ভাজতেছে। তো আজকে হলো কি আমি আমার আম্মুর রান্না বান্নাতে একটু হেল্প করতেছিলাম। দেখতে পাচ্ছি এখানে হলো কি আমার আম্মুকেও সবজি কেটে দিয়েছিলাম, আর এখান দিয়ে আমার আম্মু টক দিয়ে বসে গেছিলো। তো আজকে হলো কি অনেকগুলি আইটেম করবে। তো দেখতে আমার আম্মু রান্না করতেছিলো, এখান দিয়ে হলো কি আমার বাবা সালাদ কেটে নিয়েছিল। তো গাইস চলো, এখন হলো কি আমার আম্মুর রান্না বান্না শেষ, আর চলো দেখানো যাক সব কিছু। তো দেখতে পাচ্ছি এখানে হলো কি ইলিশ মাছটা ভাজা শেষ, আর এখানে হলো কি পোলাওটা করা শেষ অলরেডি। অনেক সুন্দর লাগতেছিল কিন্তু দেখতে। অ্যান্ড এখানে হলো গিয়ে মাছ রান্না করছিল, এটা হলো গিয়ে পোয়া মাছ রান্না, নদীর পোয়া মাছ। আর এটা হলো গিয়ে গরুর মাংস, যেটা কিনা আমি কম খাই আর কি। তো এখানে হলো গিয়ে মুরগির রোস্ট, এটা দেখতে অনেক সুন্দর হয়েছিল অ্যান্ড খেতেও কিন্তু প্রচুর মজা হয়েছিল। অ্যান্ড লাস্ট হলো গিয়ে এখানে থাই ভেজিটেবল, আর সবচেয়ে শেষে হলো গিয়ে ভর্তা, এটা হলো গিয়ে বরবটির ভর্তা। তো ডেজার্টটা আমরা কিছু বেশি করিনি, আমার আম্মু হলো এখানে পায়েস রান্না করছিল। তো যাই হোক, তারপর আমাদের আর কি মেহমানরা চলে আসে, আমার বাবার অফিসের কলিগরা, আঙ্কেল আন্টিরা চলে আসে, তাদের একটা ছোটো বাচ্চাও আসে, তো চলে আসে তারা। তো আমার জন্য এখানে হলো কি চকলেট আনছিল, আইসক্রিম আনছিল অ্যান্ড লাড্ডু আনছিল, একটা মিষ্টিও আনছিল কালো কালারের। তো দেন এগুলো হলো কি আনছিল। আমার বাবা হলো কি তাদের জন্য ফল ফ্রুট নিয়ে আসলো, তো সেটাই তোমাদেরকে এক ঝলক দেখালাম। তো গাইজ এখন হলো কি সবার খাওয়া দাওয়ার পালা। তাদের খাওয়া দাওয়ার আগে হলো কি আমি একটু ভিডিও করে নিলাম। এখানে হলো কি আমার আম্মু আর কি সব কিছু আর কি রেডি করে রাখছিল। অ্যান্ড লাস্ট একটা জিনিস দেখাতে ভুলে গেছিলাম, সেটা হলো করলা ভাজি। তো ভাতও রান্না করছিল, তো সেটা এগুলো আর দেখায়নি আর কি। তো যাই হোক, এখন হলো কি এখানে আমার আম্মু সব কিছু বেশ সুন্দর করে সাজিয়ে দিছে আমার ভিডিও করার জন্য।
তো গাইজ তারপর হলো কি আমরাও খেতে বসে গেলাম মেহমানদের সাথে। প্রথমে হলো কি আঙ্কেলরা খেলো, এরপর হলো কি আন্টিদের সাথে আমি আমার আম্মু খেলাম। অ্যান্ড গাইজ প্রত্যেকটা আইটেম খেতে অনেক অনেক মজা ছিল। তো গাইজ তারপর হলো কি আমি ওনারা যে মিষ্টিগুলি আনছিল এখান থেকে একটা লাড্ডু নিয়ে খেলাম। তো ভিউয়ার্স বিকাল চারটার মধ্যে হলো কি আমাদের মেহমানরা চলে যায়। তারপর হলো কি আমার বাবা হলো কি শহরে যায়। তো রাত্রেবেলা হলো কি আমার বাবা শহর থেকে আসে অ্যান্ড অ্যান্ড অনেকগুলি আমরুপালি নিয়ে আসে। আমার অনেক সুন্দর লাগতেছিল দেখতে। অ্যান্ড এখনও কিন্তু এগুলি পাকে নাই ভালো করে, দুদিনের মধ্যে কিন্তু পেকে যাবে। তো আজকের ব্লগটা এই পর্যন্ত হচ্ছে, পরে কোনো ব্লগে। আজকের ব্লগটি তোমাদের কাছে ভালো লেগে থাকে তো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। আল্লাহ হাফেজ।